হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকে আপনারা প্রথমেই দর্শন করুন শ্রী অচ্যুতকে। আজকে পুষ্প দিয়ে অঙ্গরাগ করানো হয়েছে, শৃঙ্গার করানো হয়েছে। কেমন লাগছে শ্রী অচ্যুত সোনাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন তো চন্দন যাত্রা চলছে, এই কারণে চন্দন লেপন করেছেন। এখানে আছেন এই যে নীলমণি অঙ্গরাগ হতে এসেছেন, আর এই রাধারানী ইনিও এসেছেন অঙ্গরাগ হওয়ার জন্য। আর এখানে আছেন বজরংবলী মহাবীর, জগৎগুরু শ্রীল প্রভুপাদ, ইনি আমার শিক্ষাগুরু আর ইনি আমার গুরুদেব। এখানে ভগবানকে অলটারে দর্শন করুন। আর এখানে আছেন গিরিধারী, বংশীধারী এবং রাধারানী। ভগবানকে দর্শন করে কেমন লাগলো, সিঙ্গার কেমন হয়েছে, নতুন করে অঙ্গরাগ করানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। হরে কৃষ্ণ।